নবম, দশম এবং এসএসসি ও সমমানের পরীক্ষার্থীরা, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে MCQ, অর্থাৎ 30 মিনিটের জন্য যেই তোমাদের যে হলের মধ্যে পরীক্ষার হলে যুদ্ধ করতে হয় সেটার জন্য কিছু প্রস্তুতি নিয়ে আসছি। দেখো, তোমাদের এখানে প্রথম প্রশ্নটা দেওয়া আছে এম সমান সমান একটা, এম হচ্ছে একটা সেট, এখানে দেখো আরেকটা সেট হচ্ছে এন। তো দুইটা সেট দেওয়ার পরে বলছে power set of M intersection N এর উপাদান সংখ্যা কত। তো তোমরা যেটা করবা সেটা প্রথমে এম এবং এন এর মধ্যে কমন কি আছে, এই ইন্টারসেকশনের অর্থ হচ্ছে কমন। এখন এম আর এন এর মধ্যে কমন কি, অর্থাৎ কমন হচ্ছে যেটা এখানেও থাকবে এখানেও থাকবে। তো দেখো দুইটার মধ্যে কিন্তু 5 আছে, দুইটার মধ্যে যেহেতু 5 আছে সুতরাং দুইটার মধ্যে আমরা এম ইন্টারসেকশন এন এর যে মান সেটা হচ্ছে শুধু 5, এম ইন্টারসেকশন এন এর মান হচ্ছে শুধু 5। তাহলে তোমরা প্রথমে চিন্তা করবে যে এই যে এম ইন্টারসেকশন এন এটার উপাদান হচ্ছে একটি, এখন এটার উপাদান যেহেতু একটি, এখন পাওয়ার সেটের উপাদান সংখ্যা চাইছে আমাদের কাছ থেকে। তা পাওয়ার সেটের উপাদান সংখ্যা চাইতে হলে আমাদের সূত্র আছে। এই সূত্রটা কি? সূত্র হচ্ছে 2 পাওয়ার এন। পাওয়ার সেটের উপাদান সংখ্যা বের করতে গেলে সূত্র হচ্ছে 2 পাওয়ার এন। তাহলে 2 পাওয়ার এন যদি আমরা ব্যবহার করি, দেখো 2-র উপরে এন, এন মানে হচ্ছে ওই যে এম ইন্টারসেকশন এন এর সংখ্যা, এটার মধ্যে আমরা পাইলাম শুধু একটা, শুধু কত পাইলাম 5, এই জন্য 1 ব্যবহার করলাম। আবার 5 ব্যবহার করা যাবে না, 5 হচ্ছে এটার শুধু একটা সদস্য, ওই সদস্য সংখ্যাই হচ্ছে এন এর মান, সুতরাং এর অ্যান্সার হবে 2। এই যে 2 কিন্তু আছে দেখো, এটা হবে অ্যান্সার। এরপরে দেখো আরেকটা প্রশ্ন, বার্ষিক 5% হারে মুনাফার 5,000 টাকার 4 বছরের সরল মুনাফা কত? সরল মুনাফার ক্ষেত্রে আমি আরেকটা ভিডিওর মধ্যে দিয়েছিলাম, খেয়াল করে দেখবে যে তোমরা শুধু যে সংখ্যাগুলি দেখবে, সরল মুনাফার ক্ষেত্রে তিনটা সংখ্যা থাকে, এই একটা, এই একটা, এই একটা, চারটা, একটা হচ্ছে 5, একটা 5,000, একটা 4। তো সেক্ষেত্রে তোমরা প্রথম যেটা থাকবে যেমন 5%, এটাও থাকতে পারে, কোনো সময় এটাও থাকে, যাই থাকুক তিনটা সংখ্যা থাকবে। তো 5% থাকলে বা যে কোনো পার্সেন্টেজ থাকলে তা এই হিসাব করার আগে সবসময় এসি বাটন আগে প্রেস করে নিবে। প্রথমে 5% আছে, সুতরাং 5 ভাগ 100, এরপরে গুণ চাপ দিবে, এরপর কত 5,000, এই 5,000 দিলাম।
5000 দিলাম, এরপরে গুণ 4, অর্থাৎ যা আছে আমরা তাই উঠিয়ে দিলাম। দেওয়ার পরে ইকুয়াল চাপ দিলে যেটা আসবে এটাই অ্যান্সার। তো কত আসছে? 1000। এই দেখো 1000 কিন্তু আছে। এভাবে আশা করি তোমরা পরীক্ষার হলে কোনো রকমের টেনশন নিবে না, টেনশন নিলেই ভুল হয়ে যাবে। টেনশন নিয়ে ক্যালকুলেটর চাপতে গেলেও অনেক সময় দেখা গেছে 9 চাপতে গেলে 6 উঠে যায়। সুতরাং টেনশন করাই যাবে না। প্র্যাকটিস বাসায় করবে এবং নিজের মনোবল বাড়িয়ে তারপরে হলের মধ্যে যাবা, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। এরপরে দেখো এখানে বলছে যে 3 নম্বরে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ দ্বয় উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? সমবাহু ত্রিভুজের কথাটা বলছে। আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখন যদি আমরা সমবাহু ত্রিভুজ একটা মনে মনে ছোট্ট একটা সমবাহু ত্রিভুজ, তোমাদের খাতা তো পরীক্ষা হলে দিবেই, তো একটা সমবাহু ত্রিভুজ তুমি তো জানো এই কোণটা 60, এটা 60, এটা 60। তাহলে বলছে উভয় দিকে একটা বাহুকে উভয় দিকে বর্ধিত করলে, তো আমরা নিচের বাহুটাকে উভয় দিকে বর্ধিত করলাম। বর্ধিত করার পরে যে বহিস্থ কোণ, অর্থাৎ এই যে একটা কোণ উৎপন্ন হলো, এই একটা কোণ উৎপন্ন হলো, এই দুই কোণের সমষ্টি এখন চাইছে। তো এখন দেখো এটা যদি 60 হয় তাহলে এটা কত হবে? এটা হবে 120, কারণ আমার এই জায়গাটা এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই পর্যন্ত, এই যে এই দুইটা, এটা কিন্তু দুইটা চাঁদা, তো এক চাঁদা মানে 180, তো 180 থেকে যদি আমরা 60 বাদ দিই তাহলে এই জায়গাটা কত থাকে? 120, এখানেও তাহলে 120, তাহলে দুইটা যোগ করলে হবে 240, এই 240 হবে অ্যান্সার। পরীক্ষা হলে একটু প্র্যাকটিস কইরা গেলেই দেখো পরীক্ষা হলে তোমার জন্য এগুলি একদম সোজা। এরপরটা দেখো এখানে বলছে 4 নম্বরে বলছে যে এরকম একটা চিত্র দিছে, দেখো চিত্রটা ভালোভাবে ফলো করবে, যে বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ আঁকছে তারা, বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ আঁকছে, চতুর্ভুজের নাম হচ্ছে PQRS। PQRS চতুর্ভুজটি বৃত্তের ভিতরে অন্তর্লিখিত বা অঙ্কিত অবস্থায় আছে। এখন আমরা জানি যে কোন চতুর্ভুজ যদি বৃত্তের ভিতরে থাকে তাহলে ওই চতুর্ভুজের বিপরীত কোণ, যেমন পি কোণের বিপরীত আর কোণ, কিউ কোণের বিপরীত এস কোণ, এই বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সবসময় 180 হয়। তাহলে এই কোণটা দেখো পি কোণ যেহেতু 70, তাহলে এই কোণটা আর কোণ কত হবে? 110, কারণ 110-এর লগে 70 যোগ করলেই তো 180 হয়।
100, এটা যেহেতু 70, তো এটা হবে 110, কারণ এই দুই কোণের সমষ্টি হচ্ছে 180। তাহলে এই কোণটা যদি 110 হয়, এই কোণটা যদি 110 হয়, তাহলে এখন বাকি রইল কি, চাইছি কি SRT এর অর্ধেক, SRT কোণের অর্ধেক, SRT কোণের অর্ধেক, অর্থাৎ এই কোণটার অর্ধেক চাইছে, এই কোণের অর্ধেক আমাদের থেকে চাইছে। এখন এই যে 110 আর হচ্ছে SRT, এই দুই কোণের সমষ্টি হবে 180, কারণ এখানে আবার এক চাঁদা পরিমাণ জায়গা আছে দেখো। তাহলে এখানে 110 হলে এখানেও তো 70, আর এখানে একটা চাঁদার পরিমাণ জায়গা আছে, তাহলে এখানে 110 হলে এখানে কত হবে 70, 170 দিলেই 180 হবে। তো এটা যদি 70 হয়, এই 70-এর অর্ধেক অর্থাৎ কত 35, 35 হবে অ্যান্সার। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে, তাহলে ভালো করতে পারবে পরীক্ষার হলে।